তরকারি ভালো হয়েছে? এই যে এ কোনোদিন দেখুন মানুষ কত রকম হয়, না খেটে কারুর থেকে পয়সা নেয় না, এ খাবার কখনোই এমনি এমনি নেয় না। দেখুন এই এ মানুষ কারুর না বলে কোনো জিনিস ধর, মিষ্টি কি বলছো, মিষ্টি আম সব দিয়েছি, একটা গোটা আম, তরকারি, রুটি সব দিয়েছি। এই মানুষগুলোকে করলে না ভগবানের কাছে সত্যি এ পাওয়া যায়। এত ভালো মানুষ কি বলবো। আর বিনা এ খাটনিতে কখনো কারোর থেকে পারিশ্রমিক নেয় না, সব সময় পরিষ্কার করে দেয় ঘর দুয়ার, তখন ও খাবার নেয়, আর কোনো চাহিদাও নেই ওর। আছে তোমার চাহিদা? তাকাও একবার দেখি, তোমার মুখটা দেখিয়ে দাও। এই যে খুব ভালো ছেলে। রান্না করবে বাড়ি গিয়ে? আমাদের এখানে সবাই ওকে খাওয়ায়, আমাদের এক দাদার বাড়িতে থাকে, সে প্রত্যেক দিনই খাবার দেয়। এত ভালো কাজ করে কি বলবো। পাড়াতেই দাদা আছেন একজন, তার বাড়িতে ও থাকে, খায়। আবার অন্যর বাড়িতে কাজ করলেও খায়, সেটা না, ওনার বাড়িতে ওর বরাদ্দ থাকে, তাই তো? আর রাতে কি খাও?
রুটি।
কার বাড়িতে খাও? এই শান্তনু দাদার বাড়িতেই? দুবেলাই খাও ওদের বাড়িতে?
একবেলা।
একবেলা। ও, আর রাতের বেলা নিজে খাও? রাতের বেলা নিজে খায়, আর একবেলাই দাদার বাড়িতে প্রত্যেক দিন ওর খাওয়া আছে। কত ভালো কাজ করছে বলুন। আর আমিও বলি আসবে, এ আসে না। কেন আসে না গো? তোমায় আমি বলেছি না আসতে? বলেছি না বলিনি? তাহলে তুমি আসো না তো। কাজ না থাকলে ও আসে না আমাদের বাড়িতে খেতে। কারুর বাড়িতেই কেউ কাজ না থাকলেও খেতে যায় না। এই সব মানুষগুলো সত্যি কি বলবো, মানে বিনা পারিশ্রমিকে খায় না কখনো, দিতে চাইলেও নেয় না। শান্তনুদার বাড়িতেই একবেলা খায়, থাকে ওদের বাড়িতে, আর যখন কাজ পায় তখন অন্য জায়গায় খায়। শরীর ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। যাক গে, ভিডিওটা শেষ করলাম। আর আমার বাড়িটাও কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে, আপনারা ভাববেন না ও এমনি খাচ্ছে। এই যে বাড়িটা দেখুন কি সুন্দর, বৃষ্টি পড়ছে তো তাও ও পরিষ্কার করে দিয়েছে। আবার বলেছে কালকে আসবে, বা বৃষ্টি না থাকলে বা পরশু দিন আসবে। এই যে ওই পরিষ্কার করে দেয়, ওর সাথে আমাকে থাকতে হয়, একা পারে না, ওকে বলে দিতে হয়, একটু সাদাসিধে মানুষ তো। কি সুন্দর কাজ ওর, বাগান ঝাড় দিয়ে দেয়, পাতা ফাতা পরিষ্কার করে দেয়। আর ইনি এসে গেছেন আমাদের, এই যে কোথা থেকে মারামারি করে এসছে দেখুন, আরগুলো কোথায় গেল জানি না, বৃষ্টি পড়ছে।